করে ছোট গিন্নি, আয়, তোরে একটা কেরামতি শিখায়।
আয় দাদু, তোমার লাগে আমি কি কেরামতি হিকুম?
কে তা কোনো এই বেদে বাইদে জানে না, আমি তা জানি, আমি তোরে শিখাবো। আয়
দাদু, তুমি আমারে হাত ধরা মন্ত্র শিখাইবা না? দাদি তো আমারে টুকি টাকি গুলো শিখাইছে, তুমি আমারে শিখাইবা না?
শোন, তোর তো এখন এই সাপ ধরার বয়স হয় নাই,
ইস, আমার এখনো হাত ধরার বয়স হয় নাই। বুড়া ঢং কত।
তুই কোনো চিন্তা করিস না, আমি তোরে এই সব শিখাবো। তোর দাদির কাছে থেকে আগে গুপ্ত মন্ত্র শিখালো ওই পদ্মা নাগিনী।
পদ্মা নাগিনী, কাল লাগিনী, ঘোপর দারাস, এগুলো আমি হব শিখাইছি দাদা।
ওই তাহলে তো এই কোনো চিন্তাই নাই। তোরে এখন এই বিয়া দেওয়ার লাগবো।
ইস, তোমারে থইয়া আমি কই যামু?
ও আমি তো তাই চাই। আইরে আমার গিন্নি,
দাদিরে কিন্তু ডাক দমু,
আমার ছোট গিন্নি, তোরে দেখে ওই রাজকুমার পাগল হইব।
তো পাগল হইব না।
আমি দুঃখে মরিল, ওই মরি। আইরে পুরা কপাল আমার, ওই বয়সকালে তোরে পাইলে
দাদা, দাদিরে কিন্তু ডাক দমু, তোমার শ্রেষ্ঠ
এই মন্ত্র যন্ত্র আরে সব শিখাইয়া দিতাম। আরে মন্ত্র তন্ত্র পইরে তোরে আমি আয় রাখতাম।
ভালো হইব না কয়া দিচ্ছি দাদা। তোমার যে কি মজা দেখামু বুইরা। দাদি, আয় দাদি, আই বুড়া, আয় দাদি,
আরে বুড়ে
আরে কি হইছে রে মাগি, ডাকস কেন?
তাড়াতাড়ি আহো দাদি।
দাদি, এই বুইরা না আমার একা পায়া খালি কেমন কেমন করে।
কিলো নাতি? ওই হতিন হতিন উম কি না বাবা, পাওয়া যাবে না, এত চিল্লাস কে? চল গাওয়ালে যাবি না, তাড়াতাড়ি চল।
আমি যে গাওয়ালে যামু, আমারে কি তোমরা হাত ধরা শিখাইছো? দাদা এখন কইয়া দেমু দেমু, তাহলে তুমি আমারে কি দিবা? কইয়া দিলাম। দাদি,
এই কি
ওই কইয়া দিলে আমি উত্তরে গুপ্ত মন্ত্র শিখামু না।
তোমাগো খাওয়া আর পড়া রসিকতা ছাড়া কোনো কাম নাই। এই নাও বুইরা টেহা, হন বাজার হয় দাই করে আনো গা।
আরে শুনো শুনো, কি কি আনন্দ লাগবো? আরে কও দেখি বাইদানি।
এ ঢং কত বুড়ার, তাও নাকি বলে আমার কইয়া দেওয়ান লাগবো। এই এই বুড়া, তোর এই রসিকতা কাটা হি গায়? হ্যাঁ, এই যে এই টাটকা টুকটুকের রসে ভরা হতিনের কাছে জিগাও, আমি তো বুইরা হয়ে গেছি গা, আমার দাঁত মাত নাই, আমি কি খামো না খামো।
ও
তো এই বুইরা হন এদিকে গায়, ও খালি ওই দিক তাকাস কে, আমার আর পছন্দ হয় না। তাই আমার লাইগা কয়টা পান,
হো
একটু চুন, কয়টা হুবারি আর একটা ভিজা পাতি লই আইবা। ও তারপরেও একটা একটু কালো খড় আছে না, সেই কালা খড় নিয়ে আইবা, আর একটা গুলের কৌটা নিয়ে আইবা।
হ্যাঁ, রে এ এই করে দিয়া এই এতগুলা সদাই এত আমি চললাম।
দাদি, তুমি না আমার একটা গুপ্ত মন্ত্র শিখাইছিলা।
হলো নাতনি, হা হিগামো তো।
হিগায় দাও না।
তুই ছাড়া এই দুনিয়ায় আমার আর কে আছে ক? তোর এই তো সব কিছু হিগাইমো না। আগে চল গাওয়াল থেকে ঘুরাই।
দাদি আজকে কিন্তু হাফ আমি না চাইমু। আই দাদি, আমি কিন্তু গানটাও শিখছি।
পারবি তো? আচ্ছা তুই নাচাস কেন? এখন চল গাওয়ালে যাই, বেলা হইয়া গেছে কত।
তাই চলো দাদি।
হাফ খেলা ঘরের মধ্যে যাইয়া হিগিস কেন?
হ্যাঁ তাই চলো।
আমার পড়া তার তো আমার মনেই নেই।
হোক লেখা তাও তো থাকে, আপনার এটা করে আসলাম না। তাহলে বাংলাদেশে কোন জায়গায় আবার
এই ওই তোমরা যার যার জায়গায় যা বসো। ছাড় আজ ডেটিং এ আছে, ছাড়ের মধ্যে আমি বলে ট্রেনিং এ আছি। ওই তারা, তুমি আমার কাছে এসে পড়ো। কিরে
কিরে গোবাই রে, তুই আমার লেবাইডারে বিয়া করবার চাস? দুই পাউতে একটা লাত্তি মারমু, তুমি আমার কাছে আসো আমায় ডার্লিং।
এই তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। রাজকুমার, কি হয়েছে রাজকুমার? রাজকুমার তুমি ওদেরকে কিছু বলো রাজকুমার, ওরা আমার সঙ্গে বেশি দুষ্টুমি করছে।
চুপ করে থেকো তারা, মাস্টার এলেই তোদের বিচার আমি দেব, ঠিক আছে?
কি তোরা আমায় মাস্টার বলে মনে করছিস না?
আমার ব্যাগটা নিয়ে আয়।
দাঁড়া, আমি একটা গান গায়া লই। আমি হলাম পুরুষ মানুষ, আমি হলাম পুরুষ মানুষ, লাগবো সবাই রে। পাগল হইয়া পাগল ডাকে পাগলার জীবনে। আমি হলাম পুরুষ মানুষ, লাগবো তিনটা রে। পাগলার জীবন পাগলা ডাকে সবাই বলে রে।
তার থেকে বড় পাগল তোরা দুজন।
আমি হলাম পুরুষ মানুষ, লাগবো সবাই রে। পাগলার জীবন পাগলাই ডাকে সবাই নাচো রে।
আরে শালা, আরে ভালো কইরা গা, আমার কি বা হিটিং হিটিং লাগতেছে।
তুমি আমার আতর চুনু কলি যায় আমার, তিলেক দণ্ড না দেখিলে দুনিয়ায় আন। তুমি আমার আতর চুনু দুনিয়ায় আন্দার, তিলেক দণ্ড না দেখিলে দুনিয়ায় আন্দার।
আরে শালা কই কি, একেবারে জানে বাইরে ভালামু।
জীবনটারে উড়াই দিমু কচু পাতার মতো, পাগলির জীবন পাগলা খাইলো হাই রে পাগলা রে। জীবনটারে উড়াই দিমু শুকনা পাতার মতো, পাগলার জীবন পাগলি খাইলো টাস টাস কইরা রে।
পাগলা গান গাইছে,
ফাইন, ভেরি ভেরি ফাইন।
এনে কিচ্ছুই নাই, কিচ্ছু জানাই,
আরে গাও দোস্ত, আরো ভালো করে গা।
কিচ্ছু জানাই, কি আর্টিস্টটা দিব হে?
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম গুড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি।
সুন্দর সুন্দর দিব, ধরবো, ভাব করবো।
সাদের লাউ মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, গুড়া গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি সাদের লাউ বানাইলাম রে বৈরাগী লাউ।
এ এখানে কি হচ্ছে?
সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন সবার সাথে চলতে পারি, তাই না? কি রে?
কিরে গবু, কিরে গবু, তুই কি করছিস?
পড়তেছিলাম স্যার,
কি পড়তেছিলি? এখন পড়াতে দেখি।
পড়া তো স্যার পড়ে একবার গোসাতে দাগ দিছি, দেখাবার পারবো না।
এই বেটা,
ই
তারা
স্যার
ভালো আছেন?
কি পড়া দিয়েছিলাম তুমি পড়ো তো।
কি তোর কি হইছে, ভাল লাগতেছে না?
খুব ভালো লাগতাছে।
স্যার আমার তো পড়া মনে নেই স্যার।
আচ্ছা,
তা থাকবে কেন? আনোয়ার, তুমি বলো তো।
উদয় হয় আজি ক্ষুদ্র প্রান্তে হয়ে মুক্ত, স্বাধীনতা বাঙালি জাতি দিয়েছে তাজা রক্ত ছাড়।
Very fine.
good boy you are Anwar.
Very good. পাড়া খাই ওই পাড়ার চোর।
এই বেদব
তাদের তো আমাকে দিচ্ছে, ডরাইছি ডরাইছি।
হবু, ভ দিয়ে একটা ভাগ রচনা করো তো।
বাপের বেটা ভাই, বাচ্চার বেটা বেটি, ভাইয়ের বেটি বস্তি, বাসার বানে বেটার বেটি।
এই বেদব, এই বুঝি তার পড়া।
এ চার এ চার এ চার
তোমরা সকলেই শোনো, আগামীকালের পড়া মুক্তির সংগ্রাম, ভালো করে শিখে আসবে সবাই, কেমন?
ঠিক আছে স্যার।
আজ তোমাদের সকলেরই ছুটি।
এ চার, ধন্যবাদ আপনারে।
ঠিক আছে স্যার।
তারা পড়া না পড়লে আহিস আমার কাছে পড়াই গাই দেমনি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। এখন আমি যাই।
ওকে,
ওই আমাকে নিয়ে যা।
আমাকে তুই এগা তাছে গা দেখো না কি বা কি বা।
ওই ছেড়ে।
হে খোদা, তুমি দয়া করে আমাদের এই আন্দার ঘরে একমাত্র পুত্র আনোয়ারকে দিয়ে আলোময় করে তুলেছে। আমার ছেলেটি যে বিদ্যা শিক্ষিত অনেক তুলনো,
হ্যালো হ্যালো।
তাই আমার ছেলেটাকে একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়ার আমার খুবই কর্তব্য।
সালাম রানীমা, সালাম।
কি সংবাদ মুন্সিজি?
বড়ই সুখবর রানীমা।
সুখবর? কি সুখবর মুন্সিজি?
কি কি জানি কি জানি, হ্যাঁ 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 মনে পড়েছে রানীমা।
জানি মুন্সি।
রানীমা, একটা টাটকা খবর আছে।
ঠিক আছে, কি টাটকা খবর বলো আমায়।
সারা রাজ্যময় একটা বেদের মেয়ে সাপ খেলা দেখিয়েছে, পাগল করে তুলেছে।
ও আচ্ছা, সে বেদের মেয়ে কোথায়? যাও তাকে নিয়ে এসো, আমি সাপ খেলা দেখব।
রানীমা যখন আদেশ করেছে, আমি এক্ষুনি বেদের মেয়ের কাছে যাচ্ছি।
Hello hello.